টু নাইট থ্রি ডেজ যেটা প্যাকেজ আছে, সাড়ে তিন হাজার টাকা প্যাকেজ আছে। ওটার মধ্যে আপনাদের দেবকুণ্ড আছে, কুলডিহা আছে, পঞ্চলিঙ্গেশ্বর আছে, আর চাঁদিপুর সি বিচ আছে, ইমামি আছে, ক্ষীরচোরা আছে। আর এখানটায় টু নাইট থ্রি ডেজটা খাওয়ার থাকার সমস্ত কিছু, আর তার সঙ্গে আছে ট্রাইবাল ডান্স উইথ বারবিকিউ, ওটাও ফ্রি আছে।
আচ্ছা, এখানে অনেকগুলো প্লাস পয়েন্ট তোমরা পেয়ে যাবে। প্রথমত পঞ্চলিঙ্গেশ্বর যে মন্দির, এই মন্দির কিন্তু একদম এই হোটেল থেকে পায়ে হাঁটা পথেই রয়েছে। তিন বেলা চার বেলা খাওয়া দাওয়া নিয়ে ফুল প্যাকেজটা মাত্র সাড়ে আটশো টাকায়। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যদি কেউ এই পঞ্চলিঙ্গেশ্বর ভ্রমণের আসো তাহলে কোথায় থাকবে, তার জন্য কিন্তু আমি চলে আসলাম একটা ভালো হোটেলের সন্ধানে। এর আগের পর্বে দেখিয়েছিলাম তোমরা কোথায় থাকবে, একটা ভালো প্যাকেজ নিয়ে কিন্তু একটা রুম টু দিয়েছি তোমাদেরকে। এখন রয়েছি আমরা আরও একটি হোটেলের সামনে। হোটেল নেম স্বর্ণ কটেজ। স্বর্ণ কটেজের ভেতরে প্রবেশ করবো এবং তোমাদেরকে রুমগুলো দেখিয়ে দেবো এবং এনাদের প্যাকেজগুলো কী রয়েছে, এছাড়াও সাইট সিনের ব্যাপারে সমস্ত আপডেট আমরা এখান থেকে জেনে নেব। তাহলে চলো ভেতরে প্রবেশ করবো। তার আগে আমরা বাইরে থেকে যা ভিউটা দেখতে পাচ্ছি, এই জিনিসটা অবশ্যই তোমাদেরকে দেখানো দরকার বলে মনে করছি। তোমাদেরকে বলেইছিলাম স্বর্ণ কটেজ, আর স্বর্ণ কটেজে প্রবেশের প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি গেটটা দুর্দান্তভাবে সাজানো রয়েছে। আর এইদিকে যদি দেখি, এদিকে রয়েছে পাহাড়, আর পাহাড়ের এদিকেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। চলো চলো ভেতরে আমরা প্রবেশ করব। আর তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও তাহলে কিন্তু গাড়ি নিয়ে আসতে পারো, কারণ এখানে পার্কিংয়ের ব্যবস্থা তো রয়েছেই। আমরা মূল গেট দিয়ে প্রবেশ করব। তার আগে দেখতে পাচ্ছি ফুল গাছ দিয়ে কি সুন্দরভাবে সাজানো রয়েছে এই কটেজটি। এই যে স্বর্ণ কটেজ, এই স্বর্ণ কটেজের রিসেপশন কিন্তু সামনেই রয়েছে। তো এটাও দাদাদেরই রয়েছে, এটাও দাদাদের। এর আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম এই হোটেলটা, আর এখন আমরা এই স্বর্ণ কটেজে রয়েছি। স্বর্ণ কটেজে অনেকগুলি রুম রয়েছে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি একটি রুমে। এটি হচ্ছে নন এসি রুম। এই নন এসি রুমটা কিন্তু যথেষ্ট বড় আর যথেষ্ট সুন্দর। এখানে তোমরা মোটামুটি তিনজন খুব আরামসে থাকতে পারো। এই যে দেখো রুমটা খুবই সুন্দর। আর উপরে আর এদিকে তোমাদের মন কাড়বে কিন্তু এখানে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। আর এদিকে যদি দেখি, এদিকে ওয়ার্ড্রোব রয়েছে। এই কটেজের এবার আমরা তোমাদেরকে পাঁচ নাম্বার রুমটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই পাঁচ নাম্বার রুমের ভেতরে প্রবেশ করলাম। এখানে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু তিনজন থাকতে পারো। এই কিটা আমরা এখানে দিয়ে দিলাম, ভেতরে প্রবেশ করছি। ফ্যান রয়েছে, লাইট রয়েছে, এখানে ডবল বেড রয়েছে, এদিকে সিঙ্গেল বেড রয়েছে, অর্থাৎ তোমরা তিনজন খুব আরামসে থাকতে পারো। আর ওইদিকে দেখতে পাচ্ছি এসি ভেন্ট রয়েছে এখানে, এই যে এসি রয়েছে, মানে অর্থাৎ এই রুমটা কিন্তু এসি রুম। এদিকে টিভি রয়েছে, এদিকে আলমারি রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদেরকে, কারণ যে কোনো হোটেলে আসলে বা যে কোনো যে কোনো হোটেলে আসলে কিন্তু সবার প্রথম প্রয়োজনীয় হলো ওয়াশরুমটা। তো ওয়াশরুমটা আগে দেখানো উচিত। এখানে বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি, হ্যাঁ গিজার রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে। ওয়াশরুমটা কিন্তু এতটা বড়, ঠিক আছে, যথেষ্ট পরিষ্কার দেখতেই পাচ্ছি। আর টি টেবিল রয়েছে এখানে, আর রুমটা গোছালো রয়েছে, খুবই সুন্দর এই রুম, ব্যাস ঠিকঠাক আছে। এখানে ছোট্ট একটা সোফা রয়েছে। এবার আমরা বাইরে বেরিয়ে তোমাদেরকে ডবল বেডরুমটা দেখিয়ে দেবো, চলো। আচ্ছা, এখানে রয়েছে ছয় নাম্বার রুম, এটা হচ্ছে ডবল বেডরুম, অর্থাৎ কিং সাইজ বেড বলতে পারো। এখানে তোমরা তিনজন আরামসে থাকতে পারো। এই যে দেখো, এটা হলো ডবল বেডরুম। এখানে টি টেবিল রয়েছে, এখানে ডাইনিং টেবিল রয়েছে, এখানে আলমারি রয়েছে, আর এতটা বড় এখানে এসি ভেন্ট রয়েছে, এছাড়াও টিভি রয়েছে এখানে। আর বাইরের দেখি কি দেখা যায়, বাইরের দিকে তোমরা এই ভিউটা পাবে। ওয়াশরুমটা এবার দেখিয়ে দিই তোমাদেরকে, কারণ যে কোনো হোটেলে আসলে সবার প্রথমে তোমাদেরকে ওয়াশরুমটাই দেখতে হবে। ওয়াশরুমে গিজার রয়েছে, শাওয়ার, আর ওয়াশরুমটা যথেষ্ট বড় রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে, পরিষ্কার একটি আয়না রয়েছে দেখতে পাচ্ছি। আর এতটা বড় হলো এই ওয়াশরুমটি, আর এতটা বড় হচ্ছে এই বেডরুমটি। টি টেবিল, সোফা সমস্ত কিছুই এখানে তোমরা পেয়ে যাবে। চলো এবার আমরা বাইরে যাই। আচ্ছা দাদা, এই এসি রুম, এই রুমের রেট কত আছে?
পনেরোশো টাকা।
আচ্ছা, এই যে ডবল বেডরুমটা তোমাদেরকে দেখালাম, এটার দাম কিন্তু হলো পনেরোশো টাকা। তো তোমরা এখানে তিনজন আরামসে থাকতে পারো যদি তোমাদের সাথে বাচ্চা থাকে, তাই তো?
প্যাকেজ হলে আপনাদের ওই বারোশো টাকা হয়ে যাবে।
প্যাকেজ হলে বারোশো। আর
খাবার নিয়ে প্যাকেজ যেটা হবে বারোশো টাকা হয়ে যাবে।
খাবার নিয়ে প্যাকেজ হলে বারোশো টাকা, মানে বারোশো টাকার মধ্যে খাওয়া দাওয়া সব কিছু থাকবে নাকি?
সব কিছু
আচ্ছা, তিন বেলা খাওয়ার, সকালবেলার স্ন্যাক্স থেকে সব, মানে এভরি ওয়ান সব কিছুই থাকবে।
এভরি
মাত্র বারোশো টাকার মধ্যে কিন্তু তোমরা এই এসি রুমটা পেয়ে যাবে।
পার হেড।
দেখো, এটা কিন্তু পার হেড, ঠিক আছে?
ওটা হলো নন এসি, এসি হলে।
আর সামনের যে ভিউটা পাবো আমরা, ভিউটা কিছুটা এইরকম। এদিকে রয়েছে ডরমেটরি। তোমরা যদি একসাথে অনেকজন আসতে চাও এক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। এখানে তোমাদেরকে আমি ডরমেটরিটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ডরমেটরি রুম। বাহ, অনেকটাই বড় রয়েছে, এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন তো রয়েছেই, কোনো ডাউট নেই। একটা দুটো তিনটে, তিনটে বেড রয়েছে, তিনজন তিনজন করে আরামসে ঘুমিয়ে যেতে পারো তোমরা। আর যদি বেডগুলোকে অ্যাডজাস্ট করো মোটামুটি দশজন খুব আরামসে এখানে থেকে যেতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানের যে প্রাইসটা রয়েছে এই দশ জনের জন্য, মানে পুরো এই হল রুমটা তোমরা মাত্র দু হাজার টাকার বিনিময়ে কিন্তু বুকিং করতে পারো। আর ওয়াশরুমটা আগে দেখাতেই হবে, কারণ ওয়াশরুমটা খুবই জরুরি। এই যে এখানে ফার্স্টে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে একটি পরিষ্কার পরিচ্ছন্ন আয়না রয়েছে। ব্যাস এই হচ্ছে ওয়াশরুম। আর এখানে আমরা আর তেমন কিছুই দেখতে পাচ্ছি না। তো বেশ, তো ভালোই লাগলো এই ডরমিটরি। ডরমিটরিতে কিন্তু আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে টিভি রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, বাস ঠিকঠাকই রয়েছে। আর বাইরের সৌন্দর্য তো রয়েছেই, আলাদাভাবে তোমাদেরকে মন কাড়বেই। চলো এবার নিচে যাওয়া যাক। তোমাদেরকে তো এই ছ নাম্বার রুমটা দেখিয়েছি, এটা হলো ডবল এসি রুম, ঠিক আছে, ডবল বেডরুম রয়েছেই। তো এই যে ডবল বেডরুমটা দেখালাম, এই ডবল বেডরুমের এসি যদি কেউ চালায়, এটা প্যাকেজের মধ্যে কত পড়বে খাওয়া দাওয়া নিয়ে?
প্যাকেজের মধ্যে খাবার বা দাবার নিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর কোনো ডিসকাউন্ট পাবে যদি চ্যানেল থেকে কেউ আসে?
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো, ওটা ডিপেন্ড করে সিজন অফ সিজন নিয়ে ডিপেন্ড করে।
সেটা কতটা হবে?
আমি একশো টাকা মধ্যে কম করে দেবো।
আচ্ছা, আপনাদের এই এই জায়গাটায় পিক সিজন কোনটি আছে?
আপনাদের হচ্ছে দুর্গাপুজোর সময় আর December, January, November, March.
December January. আপনাদের এখানে কি কি আপনারা ঘোরান? সাইট সিনে কি কি রয়েছে?
Sight scene মধ্যে ভালো সাইট সিন এখানটার যেটা আছে, দেবকুণ্ড ওয়াটারফলস আছে, আর আছে কুলডিহা ওয়াইল্ড লাইফ জঙ্গল আছে যেটা, আর পঞ্চলিঙ্গেশ্বর মহাদেব মন্দির, আর ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, ইমামি মন্দির, খুমকুট ওয়াচ টাওয়ার, Bishweshwar temple, Simlipal forest আর ভিতরকণিকা, এসব ঘোরাতে।
আচ্ছা, ভিতরকণিকাও আপনারা ঘোরান, মানে ভিতরকণিকার ডিস্টেন্স কতটা আছে এখান থেকে?
এটা ডিস্টেন্স একশো কুড়ি কিলোমিটার।
একশো কুড়ি কিলোমিটার। এই যে সমস্ত কিছু ঘোরান, এই পুরো প্যাকেজটা কতর মধ্যে রেখেছেন আপনারা?
টোটাল ঘোরাটা প্যাকেজটা হলেও আপনাদের মিনিমামটা
শুধু ঘোরা না, একদম আপনার রুমে থাকা থেকে শুরু করে অল টোটাল প্যাকেজ, কত দিনের প্যাকেজটা করেন?
ওটা ওটা four নাইট ফাইভ ডেজ প্যাকেজ হয়ে যাবে।
আচ্ছা,
ওটা হলে আট হাজার কি ন হাজার টাকা প্যাকেজ হয়ে যাবে, ওটা হিসাব করতে হবে।
পার হেড।
হ্যাঁ, ন হাজার টাকা মতন সিজন অফ সিজন নিয়ে অপ ডাউনও হয়, কোনো প্রবলেম।
আচ্ছা, তো সে সিজন সিজন অফ সিজনে তো আপ ডাউন রয়েছেই। আচ্ছা, আর যদি কেউ টু নাইট থ্রি ডেজের প্যাকেজ করে সেক্ষেত্রে আপনাদের কত প্রাইস আছে আর কি কি ঘোরান এক্ষেত্রে?
Two night টু নাইট থ্রি ডেজ যেটা প্যাকেজ আছে সাড়ে তিন হাজার টাকা প্যাকেজ আছে। ওটার মধ্যে আপনাদের দেবকুণ্ড আছে, কুলডিহা আছে, পঞ্চলিঙ্গেশ্বর আছে, আর চাঁদিপুর সি বিচ আছে, ইমামি আছে, ক্ষীরচোরা আছে, আর এখানটায় টু নাইট থ্রি ডেজটা খাওয়ার থাকার সমস্ত কিছু, আর তার সঙ্গে আছে ট্রাইবাল ডান্স উইথ বারবিকিউ, ওটাও ফ্রি আছে ওর মধ্যে।
আচ্ছা, ওটাও ফ্রি রয়েছে।
হ্যাঁ।
কেউ যদি একটা জায়গা বাদ দিতে চায়, বাদ দিয়ে যদি সিমলিপালকে অ্যাড করতে চায়, এক্ষেত্রে কি প্রাইসটা কি বাড়বে?
হ্যাঁ, একটুখানি বাড়িয়ে যাবে, কিন্তু ওটা কেন কি এটা কিলোমিটার হিসাবে একটুখানি মানে বেশি আছে, ওই জন্য একটুখানি রেটটা বাড়িয়ে যাবে।
আচ্ছা, সিমলিপালটা সেটা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে তোমরা, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে।
হ্যাঁ,
আর ওই সময় অনুসারে আসবে, কারণ শীতকালটা অবশ্যই বেছে নেবে, কারণ এখন বর্তমানে যা গরম রয়েছে, ঘোরা ঘুরতে গেলে কিন্তু খুবই অসুবিধা হতে পারে তোমাদের। আর বর্ষার সময় সিমলিপাল জং সিমলিপালের যে ফরেস্ট সেটা কিন্তু বন্ধ থাকে, তাই তো?
বন্ধ থাকে একদম,
আর কুলডিয়া যে জঙ্গলটা রয়েছে সেটাও কি বন্ধ থাকে?
ওটাও বন্ধ থাকে। হ্যাঁ,
আচ্ছা, বর্ষাকালটা তোমরা একদম স্কিপ করে বেরিয়ে যাবে, শীতকালের দিকেই তোমরা এসো এখানে, কারণ শীতকালটা ঘুরতেও যেমনি ভালো হবে তেমনি এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য সেই জিনিসটা কিন্তু খুবই ভালো পাবে।
খুব ভালো।
কারণ চারিদিকে যেদিকে তাকাবে চারিদিকটা কিন্তু সবুজে সবুজ। তো এই সমস্ত জায়গায় তোমরা যখন শীতকালে আসবে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু তোমাদেরকে মন কাড়বেই। তো অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুবই ভালো লাগলো। কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন?
আমার কন্ট্যাক্ট নম্বরটা double nine three seven one nine double three five one. আর একটা নম্বর আছে eight six five eight six four eight one six four.
আচ্ছা, আরও একটা কথা জানতে চাই, কেউ যদি গাড়ি নিয়ে আসতে চায় এক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ, পার্কিং খুব বড় পার্কিং আছে এখানটায়, গাড়ি থাকার কিছু লাগবে না।
আচ্ছা, এখানে কোনো পার্ক পার্কিং চার্জ লাগবে না। আর এখান থেকে আপনাদের শুধু থাকা খাওয়া এগুলো যদি প্যাকেজের মধ্যে করতে চায়, আর নিজেরা নিজেদের গাড়ি নিয়ে ঘুরতে পারে, কোনো সমস্যা নেই।
নিজেদের গাড়িতে আমি গাইড গাইডেও দিয়ে দিয়ে দেবো, গাইডে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা, গাইড যদি চাই গাইডও দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই যে গাড়ি পার্কিং জোন রয়েছে এখানে, তোমরা চাইলেই নিয়ে তোমাদের গাড়ি নিয়ে এসে গাড়ি পার্কিং করে দিতে পারো। কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।